আপু, বলেন তো, ডার্ক সার্কেল দূর করার জন্য কি করা উচিত? এই কোয়েশ্চেনটা আমাকে তোমরা এত বেশি করো, তাই তোমাদের জন্য আজকে আমি আমার মোস্ট হাইলি রিকোয়েস্টেড ভিডিও নিয়ে আসলাম।
তোমরা অনেকেই জানতে চাচ্ছিলে যে এই আই ক্রিমটা কি আসলে ডার্ক সার্কেল কমাতে হেল্প করে। সো চলো, এটা নিয়ে আমরা আরো ডিটেলসে কথা বলি। এটা হচ্ছে the TikTok viral K সিক্রেটের Seoul 1988 eye cream. এটার ইনগ্রেডিয়েন্ট লিস্ট দেখে আমি একটু চমকে গিয়েছিলাম, কারণ এটাতে আছে Retinal Liposome 4%। এটা আমাদের সেল টার্নওভার ইনক্রিজ করে স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করবে, স্কিনের কোলাজেন বৃদ্ধি করতে হেল্প করবে, অ্যান্ড এটা Retinal থেকে 10 গুণ বেশি ভালো কাজ করে। আরো আছে niacinamide, fermented bean and ginseng extract. তো বলা যায় it has a mixture of brightening R anti ageing ingredients. এখন আসি আমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল এটা ইউজ করে। আমার যেহেতু জেনেটিক ডার্ক সার্কেল, আমার ডার্ক সার্কেল গায়েব হয়ে যায়নি, কিন্তু তোমরা যদি আমার আগের ভিডিও দেখে থাকো, I think I see a change.
তোমাদের আন্ডার আই সার্কেল যদি একটু পিগমেন্টেড থাকে আমার মতো, তাহলে এটা তোমাদের অনেক কাজে আসবে।
টেক্সচারটা আমার বেশ ভালো লেগেছে, কারণ এটা খুবই লাইট ওয়েট, একদমই গ্রিসি ফিল হয় না। কিন্তু তোমরা যদি এই আই ক্রিমটা এভাবে ইউজ করে থাকো, তাহলে প্লিজ স্টপ, সিন্স এটাতে Retinal আছে, এটা একটা ডট ইউজ করা is more than enough, না হলে তোমার ইরিটেশন হতে পারে। আর এই প্রোডাক্টের আরেকটা ভালো জিনিস হচ্ছে, এটা তোমরা শুধু আন্ডার আইজে না, এটা তোমরা তোমাদের ফুল ফেসে অ্যাপ্লাই করতে পারো সিরাম হিসাবে। ফর এক্সাম্পল, এটা আমি আমার আন্ডার আইজে, আমার স্মাইল লাইন এরিয়াতে অ্যান্ড আমার কপালেও ইউজ করতে পছন্দ করি, কারণ এটাতে খুব চমৎকার অ্যান্টি এজিং ইনগ্রিডিয়েন্টস আছে, যেটা ফাইন লাইন রিডিউস করতেও হেল্প করে। সো এই আই ক্রিমটা ডেফিনেটলি রাইমা অ্যাপ্রুভ। তোমরা এটা অবশ্যই ট্রাই করে দেখবা যদি তোমরা ডার্ক সার্কেলস নিয়ে সাফার করে থাকো। আজকের জন্য এতটুকুই গাইজ। কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট সেকশনে জানাইও। বাই।